আমার এক পাশে উনিশশো সালের একটি জানা যা একই সাথে আমার এক পাশে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর আর আমার আরেক পাশে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটি ঘটনা কাজে আমার মনে হয় সেটি এটি শুধু বোধহয় আমার একার জন্য নয় যারা আমার দলের নেতা কর্মী সদস্য এবং সামগ্রিকভাবে পুরো দেশের মানুষের সামনে বোধ এই দুটি উদাহরণ সবচাইতে বাদ বিবেচনা করার জন্য সবচাইতে ভালো উদাহরণ যে আসলে পাঁচই আগস্টে ফিরে যাওয়ার কোন কারণ নেই আমাদের প্রিয় উপস্থিতিবৃন্দ হিংসা প্রতিশোধ প্রতিহিংসা একটি একটি মানুষ দল আমরা বিবেচনা করি তার পরিণতি এবং আমি সেজন্যই সকলকে অনুরোধ করব দল মত নির্বিশেষে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সেই মত পার্থক্যটাকে মত পার্থক্যের মধ্যে দেখে আলোচনার মাধ্যমে সেটি অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব কিন্তু কোনোভাবেই সেটি যাতে মত বিভেদের পর্যায়ে চলে না যায় মত বিভেদ হলে বিভেদ হলে জাতিকে বিভক্ত করে ফেললে কি হতে পারে আমরা দেখেছি আজকে সেই জন্য অনেকের মুখে অনেক হতাশার কথা আমরা শুনি কিন্তু তারপরেও আসার কথা হচ্ছে যে তাদের কাছে ভবিষ্যতের চিন্তাও আছে ভবিষ্যতের পরিকল্পনা আছে এখানে একজন বক্তা বলেছেন পানির কথা বলেছেন ওনার সাথে আমার কিছুদিন আগে কথা হয়েছিল ওনার কার সামনে আমি আরও বিষয় তুলে ধরেছি আমার দেশে ফিরে আসার পরে আমি যে কবার আমার বাইরে যাওয়ার একটু বেশি সুযোগ হয়েছে আমি সাভারে গিয়েছিলাম আরো কয়েকটি জায়গায় গিয়েছিলাম আমার কাছে মনে হয়েছে নতুন প্রজন্ম একটি গাইডেন্স চাইছে নতুন প্রজন্ম একটি আশা দেখতে চাইছে শুধু নতুন প্রজন্ম না আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটি প্রজন্মই মনে হয় কিছু একটি গাইডেন্স চাইছে আমরা যারা রাজনীতিবিদ করি আমাদের কাছে হয়তো অনেক প্রত্যাশা সকল প্রত্যাশা হয়তো বা পূরণ করা সম্ভব নয় কিন্তু আমরা রাজনীতিবিদরা যদি উনিশশো সাল উনিশশো সাল দু হাজার ২৪ সালের পাঁচই আগস্ট এই সবগুলোকে আমাদের সামনে রেখে আমরা যদি দেশের স্বাধীনতা দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করি তাহলে নিশ্চয়ই আমার কাছে মনে হয় একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা জাতিকে একটি সঠিক ডাইরেকশনে নিয়ে যেতে সক্ষম হব আমি জানি না এটা কতটুকু রিলেটেড একটি ছোট ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই আমাকে চিকিৎসার জন্য এই দেশ থেকে দু হাজার আট সালে চলে যেতে হয়েছিল যুক্তরাজ্যে দু সালে যাবার পরে দু সালে সেখানে প্রথমে একটি নির্বাচন আমি দেখেছিলাম তো যেহেতু সেটি নির্বাচন ছিল স্বাভাবিকভাবে রাজনৈতিক কর্মী হিসাবে আমার একটি ইন্টারেস্ট ছিল টিভির সামনে বসে আমি ডিবেট দেখছিলাম সেখানে দুজন নেতার মধ্যে দুটি মেইন দলের নেতার মধ্যে লেবার এবং কনজারভেটিভ দিন ধরে লেবার ছিল দু হাজার দশ সালে নির্বাচনে কনজারভেটিভ আসে তো দুই দলের দুই নেতার মধ্যে একটি আলোচনা হচ্ছিল খুব দুঃখজনক হলো বাংলাদেশ বাদে দিলাম শুধু ঢাকা শহরের মধ্যেই কোনো অ্যাম্বুলেন্স সার্ভিস নেই গত চুয়ান্ন পঞ্চান্ন বছরে আমরা মানুষের চিকিৎসা সেবার জন্য অ্যাম্বুলেন্স সার্ভিস গড়ে তুলতে সক্ষম হইনি এটি খুবই দুঃখজনক ব্যাপার তো এই অ্যাম্বুলেন্স সার্ভিস নিয়ে দুই নেতার মধ্যে তখন কথা হচ্ছিল খুব সম্ভবত তখন যতটুকু আমার মনে আছে তখন এমার্জেন্সির জন্য অ্যাম্বুলেন্স সার্ভিস কল করলে বিশ মিনিটের মতন সময় লাগতো আসতে অ্যাম্বুলেন্সের একজন বলছে বিশ মিনিট লাগে এটাকে আমরা উনিশ মিনিট করব আরেকজন বলছিল যুক্তি তর্ক দিয়ে যে বিশ মিনিট লাগে এটাকে আমরা পনেরো মিনিটে নিয়ে আসব অর্থাৎ একজন এক মিনিট কমাচ্ছে একজন পাঁচ মিনিট কমাচ্ছে এই কাজটি তারা তাদের জনগণের জন্যই করতে চাইছে আমার মনে হয় এখানে যেটা একটু আগে মাহফুজ আলম সাহেব যে পানির কথাটি বললেন খুব সঠিকভাবে বলেছেন ঠিকই এখন যেভাবে চলছে এইভাবে যদি চলে আমার যতটুক ধারণা আগামী দশ থেকে পনেরো বছর হার্ডলি বিশ বছর পরে ঢাকা শহরে কোনো জায়গায় থেকে পানি আমরা পাবো না আমাদের বুড়িগঙ্গা নদী সম্পূর্ণ রকম পলিউটেড একশো পার্সেন্ট পলিউটেড শীতলক্ষা নদী ফিফটি পার্সেন্টের মতন পলিউটেড এখন মেঘনা নদী থেকে পানি আনার চেষ্টা করা হচ্ছে আসছে একটা প্রজেক্ট কাজ হচ্ছে কিন্তু এটার পানিও আগামী দশ থেকে পনেরো বছর মধ্যে ঢাকা সাড়ে যে সাড়ে তিন কোটি মানুষের মতন মতন মানুষ বাস করছে এদের কেউ পানি পাবে না পানির নাম জীবন সারা দেশে যদি এই সমস্যা শুরু হয় তাহলে বিষয়টি কত ভয়াবহ হতে পারে আমার মনে হয় এইরকম বিষয়গুলি নিয়ে বোধহয় এখন আলোচনা হওয়া উচিত সেটি সংসদে হোক সেটি বিভিন্ন সেমিনারে হোক কারণ তা না হলে একটি ভয়াবহ ভবিষ্যৎ আমাদের সামনে অপেক্ষা করছে হয়তোবা উইচ ইজ ভেরি আনওয়ান্টেড সম্মানিত উপস্থিতিবৃন্দ একই সাথে আমরা যদি একটু খেয়াল করে দেখি আমাদের বিশ কোটির মতন মানুষ এই দেশে এবং এই দেশে বিশ কোটি মানুষের মধ্যে একটি বড় অংশ হচ্ছে তরুণ সমাজের সদস্য